আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই। আর রহমানু, তিনি দয়াময়। আর রহিমু, তিনি অত্যন্ত দয়ালু। আল মালিকু, তিনি বাদশাহ। আল কুদ্দুসু, তিনি পবিত্র, তিনি সম্পূর্ণ নিষ্কলঙ্ক। আসসালামু, তিনি শান্তিময়, তিনি একমাত্র শান্তিদাতা। আল মুমিনু, তিনি একমাত্র বিপদ হরণকারী, নিরাপত্তা বিধানকারী। আল মুহাইমিনু, তিনি একমাত্র রক্ষণাবেক্ষণকারী। আল আজিজু, তিনি একমাত্র সর্বশক্তিমান, সকলের উপর জয়লাভকারী। আল জব্বারু, তিনি একমাত্র সর্বশক্তিমান, সকলের উপর তাহার সর্বপ্রকার ক্ষমতা বিদ্যমান। আল মুতাকাব্বিরু, তিনি একমাত্র সর্বাপেক্ষা বড় ও মহান। আল খালিকু, তিনি একমাত্র সকল জগতের সৃষ্টিকর্তা। আল বারিউ, তিনি একমাত্র যাবতীয় আত্মার সৃষ্টিকর্তা। আল মুসাউবিরু, তিনি একমাত্র যাবতীয় আকৃতি ও প্রকৃতির সৃষ্টিকর্তা। আল গাফফারু, তিনি ক্ষমাশীল, তিনি অসীম ক্ষমাকারী। আল কাহ্হারু, তিনি একমাত্র সর্বশক্তিমান, সকলের উপর তার ক্ষমতা চলে। আল ওয়াহ্হাবু, তিনি দাতা, অসীম তাহার দান। আর রাজ্জাকু, তিনি একমাত্র সকলের রুজি ও আহার দাতা। আল ফাত্তাহু, তিনি একমাত্র জয়দাতা। আল আলিমু, তিনি সব জানেন। আল কাবিজু, তিনি একমাত্র আয়ত্তকারী। আল বাসিতু, তিনি একমাত্র প্রশস্তকারী। আল খাফিদু, তিনি একমাত্র অবনতকারী। আর রাফিউ, তিনি একমাত্র উন্নতি দানকারী। আল মুইজ্জু, তিনি সম্মান দানকারী। আল মুজিল্লু, তিনি অপমান দানকারী। আস-সামিউ, তিনি সব শুনেন। আল বাসিরু, তিনি সব দেখেন। আল হাকামু, তিনি একমাত্র বিচার ও বিধানকারী। আল আদলু, তিনি ন্যায় বিচারকারী। আল লতীফু, তিনি সূক্ষ্ম দয়ালু। আল খবিরু, তিনি সব কিছু জানেন। আল হালিমু, তিনি অত্যন্ত ধৈর্যশীল এবং সহিষ্ণু। আল আজিমু, তিনি অতি মহান, তিনি বিরাট এবং বিশাল। আল গফুরু, তিনি ক্ষমাশীল। আশ-শাকুরু, তিনি সমাদরকারী এবং যথাযথ মূল্যায়নকারী। আল আলিয়ু, তিনি অতি মহান, তিনি সকলের বড়। আল কাবিরু, তিনি অতি বড়। আল হাফিজু, তিনি রক্ষাকারী। আল মুকিতু, তিনি একাই সকলকে আহার ও অন্নদানকারী। আল হাসিবু, তিনি হিসাব রক্ষাকারী এবং গ্রহণকারী। আল জালিলু, তিনি অত্যন্ত মর্যাদাশীল। আল কারিমু, তিনি অত্যন্ত সম্মানী এবং অত্যন্ত দানশীল। আর রাকিবু, তিনি সকলের নিরীক্ষণকারী। আল মুজিবু, তিনি সকলের দরখাস্ত এবং প্রার্থনা গ্রহণকারী। আল ওয়াসিউ, তিনি অসীম অপরিসীম তাহার দান এবং জ্ঞানের ভান্ডার।
আল হাকিমু, তিনি মঙ্গলময়, তার সব কাজই মঙ্গলপূর্ণ। আল ওদুদু, তিনি অত্যন্ত স্নেহময় এবং প্রেমময়। আল মাজিদু, তিনি অত্যন্ত মর্যাদাশীল। আল বাইসু, তিনি সকলকে হিসাব নিকাশের জন্য পুনরায় জীবিতকারী। আশ-শাহিদু, তিনি সর্বদা বিদ্যমান, সর্বদা উপস্থিত। আল হাক্কু, তিনি সত্য। আল ওয়াকিলু, তিনি সকলের সব কাজের সমাধানকারী। আল কাউয়িয়ু, তিনি অপরিমেয় শক্তিশালী। আল মাতিনু, তিনি অত্যন্ত মজবুত সুদৃঢ়। আল ওয়ালিয়ু, তিনি প্রকৃত বন্ধু এবং তত্ত্বাবধানকারী। আল হামিদু, তিনি একমাত্র সর্বপ্রশংসিত এবং সর্বতোভাবে প্রশংসিত। আল মুহসি, তিনি সকলের সংখ্যা ও গণনা রক্ষাকারী। আল মুবদিউ, তিনি আদি সৃষ্টিকারী। আল মুঈদু, তিনি পুনরায় সৃষ্টিকারী। আল মুহয়ি, তিনি জীবন দানকারী। আল মুমিতু, তিনি মৃত্যুদানকারী। আল হাইয়ু, তিনি চিরঞ্জীব, অনাদি অনন্ত। আল কাইয়ুম, তিনি বিশ্ব সত্তার কারক ও ধারক, প্রত্যেকটি অস্তিত্ববান বস্তুর অস্তিত্ব রক্ষাকারী। আল ওয়াজিদু, তিনি ধনী, তাহার ভান্ডারে সব কিছু আছে, কোনো কিছুর অভাব তাহার নাই। আল মাজিদ, তিনি অত্যন্ত মর্যাদাশীল। আল ওয়াহিদ, তিনি এক অদ্বিতীয়। আল আহাদ, তিনি এক অখণ্ডনীয়। আস সামাদ, তাহার কোনো অভাব নেই, তিনি সকলের সকল অভাব পূরণকারী। আল কাদির, তিনি সর্বশক্তিমান। আল মুকতাদির, তিনি সর্বময় ক্ষমতাবান। আল মুকাদ্দিমু, তিনি উন্নতিদাতা, তিনি পূর্বের হিসাব গ্রহণকারী। আল মুআখিরু, তিনি অবনতিদাতা, তিনি পরবর্তীকালের হিসাব গ্রহণকারী। আল আউয়ালু, তিনি প্রথম। আল আখিরু, তিনি শেষ। আল জাহিরু, তিনি প্রকাশ্য। আল বাতিনু, তিনি গুপ্ত। আল ওয়ালি, তিনি মালিক, তিনি কর্তা। আল মুতাআলি, উচ্চ হতে উচ্চ তিনি, বড় হতে বড় তিনি। আল বাররু, তিনি পরম উপকারী। আল আফু, তিনি ক্ষমাকারী। আর রউফু, তিনি স্নেহময়। মালিকুল মুলক, তিনি সমস্ত পৃথিবীর মালিক। জুল জালালি ওয়াল ইকরাম, তিনি নিজেই সম্মান ও প্রতিপত্তিশালী এবং অন্যকে সম্মান ও প্রতিপত্তি দানকারী। আল মুকসিতু, তিনি ন্যায় বিচারকারী। আল জামিউ, তিনি সকলকে একত্রকারী। আল গনিয়ু, তিনি ধনী, তিনি অভাবহীন। আল মুগনি, তিনি ধন সম্পদ দানকারী, তিনি ধন সম্পদ দানকারী। আল মানিউ, তিনি নির্ধনকারী। আদ-দারু, তিনি নুকসানে পতিত করার মালিক। আন নাফিউ, তিনি লাভবান করার মালিক। আন নূরু, তিনি আলো, যাবতীয় আলোর অধিকারী। আল হাদি, তিনি হিদায়াত দানকারী। আল বাদিউ, তিনি বিনা নমুনাতে সৃষ্টিকারী। আল বাকি, তিনি চিরস্থায়ী। আল ওয়ারিসু, তিনি সকলের উত্তরাধিকারী। আর রশিদু, তিনি সকলের পথ প্রদর্শক। আর সবুরু, তিনি ধৈর্যশীল এবং সহিষ্ণু।